আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা ছোট্ট ছোট্ট পরিবাররা সকলে একতা হয়ে কাজ করি, একজন অন্যজনকে সহযোগিতা করাই আমাদের কাজ। সব থেকে বড় দৃশ্য হচ্ছে যে আমরা সুস্থভাবে কাজ করতে চাই এবং সকলে একতা হয়ে কাজ করব ইনশাল্লাহ। সকলে সাপোর্ট করবেন আমাদেরকে, সব সময় সকলের পাশে আছি এবং থাকবো। আজ আমি এই পীরগঞ্জ থেকে বলছি, তো আশা করি যে সকলে পাশে থাকবেন। মনের কথা মোহনে রইল রে বন্ধু, পূর্ণ হইল না। কথা শুরু হইল রে বন্ধু। দেখতে পাচ্ছেন আমরা কাজে এসে মালের জন্য আটকা পড়ে গেছি। তো মাল না থাকার ক্ষেত্রে আমরা কাজ করতে পারতেছি না। যে যেখান থেকে পারছেন ভিডিওটি দেখছেন সকলে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ইনশাল্লাহ সব সময় থাকবো সকলের পাশে এবং সকলে আমরা সাপোর্ট করব, এটাই সব থেকে বড় আনুষ্ঠানিকতা। জাস্ট একটি সব থেকে বড় বিষয় যে সকলের পাশে সকলকে সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ। আছি এবং সব সময় থাকবো।